আসসালামু আলাইকুম গাইস, আমি Tazrian চলে এলাম আপনাদের মাঝে আমার আরেকটি নতুন ব্লগ নিয়ে। কেমন আছেন আমার sweet sweet love viewers? Good morning সবাইকে। আমি এখন নাস্তা দিয়ে আমার ব্লগটা শুরু করছি। শীতের বেলা আমি গরম গরম ডিম এবং পরোটা দিয়ে আমি আমার নাস্তা সেরে নিচ্ছি। বেবিরা আমার যারা সবাই স্কুলে আছে, আমার ছেলেকে আমি স্কুলে ড্রপ করে এসে দেন আমি আমার নাস্তা সেরে নিচ্ছি এবং আমার ছোট্ট মেয়েটা আমার সাথে আছে। অনেকদিন যাবত আমি আমার রুমকে ক্লিন করতে পারছিলাম না, আজকে আমি একটু বেশি সময় ধরে আমার রুমগুলোকে ক্লিন করে নিচ্ছি। অনেক ডাস্ট পড়ে গিয়েছে, ও ডাস্ট আমার একদমই পছন্দ না, ওই জন্য আমি যেভাবে সময় করে আমি আমার মিররটাকে ক্লিন করব, দেন আমি আমার ঘরের সমস্ত জায়গাগুলোকে ক্লিন করে নিব এবং আমি আপনাদেরকে সাথে নিয়ে একত্রে ক্লিন করে নিচ্ছি। ক্লিনিং এর পাশাপাশি আমি আমার দুপুরের রান্না চাপিয়ে দিয়েছি এবং আমার রান্নাও হয়ে গিয়েছে, আমি শাওয়ার সেরে নিয়েছি। ভিউয়ার্স, এখন যে রান্না বাড়া দেখছেন সেটা হচ্ছে আমার মেয়ের জন্মদিনের উপলক্ষে আমি রান্না করেছিলাম। ভিউয়ার, এই ভিডিওটা হচ্ছে যে আমার আগেই করা ছিল। অ্যাকচুয়ালি আমার হাতে সময় ছিল না, আমি আমার মেয়ের জন্মদিন ব্লগটা বানাতে পারিনি, আমি একটু ব্যস্তই ছিলাম। তো যাই হোক, ওই আজকের ব্লগের মাঝে আমি আমার মেয়ের জন্মদিনের ভিডিওটাকে আমি অ্যাড করে দিয়েছি এবং তাকে উইশ করা হয় নাই। আপনারা ভিউয়ার সবাই মিলে আমার মেয়েটাকে উইশ করে দিবেন, আমার মেয়ে খুব খুশি হয়ে যাবে। আমি এমনিতে আজকে যা রান্না বাড়া করেছি সেটা আমি আর দেখাতে পারলাম না। তো যাই হোক, আমি আমার লাঞ্চ শেষ করে, তো আজকে আমার বাহিরে অনেক কাজ ছিল, কাজ শেষ করে হাতে অনেকখানি সময় ছিল, তো ভাবলাম যে আমরা মা মেয়ে একটু ঢু মেরে আসি শপিং মলে। মূলত আমার শপিং করতে অনেক বেশি ভালো লাগে। আমার মতো কে কে শপিং করতে পছন্দ করেন? এবং শপিং করতে গিয়ে যেটা হয়েছে, আমার ফেভারিট এক ভাবি, তার মেয়ের সাথে আমার দেখা হয়ে গেছে এবং সে অনেক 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 অনেস্ট এবং লক্ষ্মী একটা মেয়ে, এবং সে আমাকে যখন দেখতে পেরেছে সে আমাকে জড়িয়ে ধরেছে এবং তার সাথে আমি কুশল বিনিময় করলাম, তা আমি আমার ভাবির কথা জিজ্ঞাসা করলাম এবং মলে তার সাথে দেখা হয়ে অনেক ভালোই লেগেছিল। আমি মূলত শলগুলো দেখছিলাম। ভিউয়ার, উইন্টার যেহেতু চলে এসেছে, এখন হচ্ছে যে অনেক শলের হিড়িক পড়ে গিয়েছে, তো আমি ওখান থেকে শলগুলো দেখছিলাম। এবং আজকে আমি তাড়াহুড়ো করে বের হয়েছি আমার কাজ শেষ করার জন্য। মূলত এমনি দিন আমি বোরখা ইউজ করি না, বাট আমার মেইনলি যেদিন অনেক কাজ থাকে সেদিন আমি একটু বোরখা পরে বের হতে স্বাচ্ছন্দ্য বোধ করি। তো আজকে আমি তার ব্যতিক্রম না, আজকে আমি বোরখা পরেছি এবং ওইটা পরেই আমি আজকে মলে চলে গিয়েছি। আর আজকে যেটা হয়েছে যে শল দেখা হয়ে গিয়েছে, এখন আমি চলে এসেছি হোমটেক্সের শোরুমে এবং আমি খুব চাদর নিয়ে অনেকটাই শৌখিন এবং ঘরের শোপিস আমাকে অনেকটা বেশি প্রভাবিত করে। আমার মতো ঘর সাজাতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিউয়ার্স, আমি কিন্তু আজকে চাদরগুলো দেখে মুখরিত হয়ে গেছি, এত সুন্দর সুন্দর কালেকশন এখানে ছিল এবং এখানে যে ঘর সাজানোর শোপিস গুলো ছিল সেগুলো দারুণ ছিল এবং হেভি রেঞ্জও ছিল। শোপিসের রেঞ্জ আমার কাছে কোনো বদার করছে না, বা শোপিস গুলো এত সুন্দর যে আমি কি বলবো, আমার তো রেখে আসতে একদম ইচ্ছে করছিল না। আমার মন চাইছিল যে আমি সবগুলোকে তুলে আমার বাসায় নিয়ে আসি। তো যাই হোক, এখন আমার জন্য এটা পসিবল না। তো যাই হোক, আমি যেটা করেছি, একটা অন্য শোরুম থেকে আমি আমার জন্য নিজের জন্য শল কিনে নিয়ে আসলাম এবং আমি আরো কিছু ড্রেস দেখছিলাম এবং সবগুলো দেখতে আমার খুব ভালো লাগে এবং মলে আমার টাইম স্পেন্ড করতে আমি অনেক বেশি পছন্দ করি। তো আজকে আমার বাহিরের ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে আমার সুইট লাভলি ভিউয়ার্স অবশ্যই আমাকে জানাবেন এবং আপনাদের কমেন্টস পাওয়ার জন্য আমি অধীর আগ্রহে অপেক্ষা করি। আমার ব্লগে যারা আপনারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিবেন এবং বরাবরের মতো আমার ব্লগগুলোকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ততক্ষণ পর্যন্ত আমার সুইট লাভলি ভিউয়ার্স ভালো থাকেন, সুস্থ থাকেন এই প্রত্যাশায়। So love you viewers, till then take care, bye bye.